আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, ইয়াজিদ নির্দ্বিধায় কাফের ছিল, কারণ আমার নবীর প্রতি, আহলে বায়াতের প্রতি ইয়াজিদের মারাত্মক বিদ্বেষ ছিল। আর যার অন্তরে নবীর বিদ্বেষ থাকে, আহলে বায়াতের বিদ্বেষ থাকে, যার অন্তরে নবীর দুশ্মনী থাকে, তার মুসলমানিত্ব থাকে না, সে মুসলমান হতে পারে না। শুধু কিছু লেবাসধারী, নামধারী মুনাফিক মুসলমানেরাই ইয়াজিদকে মুসলমান বলে দাবি করতে পারে। আহমদ বিন হাম্বল একজন ইসলামের বড় ধরনের ইমাম ছিলেন, মুস্তাহিদ ছিলেন, তিনি ইয়াজিদকে কাফের ফাতোয়া দিয়েছেন। শুধু তাই নয়, ইসলামের বড় মাপের উঁচু পায়ার 27 জন মুস্তাহিদ ইয়াজিদকে কাফের ফাতোয়া দিয়েছে। এক্ষেত্রে ইয়াজিদ প্রেমিকরা, ইয়াজিদের অনুসারীরা একথা বলতে পারে যে হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি মুসলমানকে কাফের বলে সে নিজেই কাফের হয়ে যায়। না, এখানে মুসলমানকে কাফের বলা হয়নি। বড় বড় ইসলামী স্কলাররা, বড় বড় মুস্তাহিদগণ কোরআন হাদিসের আলোকে জেনে শুনেই এবং বুঝেই কাফেরকে কাফের ফাতোয়া দিয়েছে। ইয়াজিদ কাফের বলেই তাদের গবেষণার আলোকে ইয়াজিদকে কাফের ফাতোয়া দেওয়া হয়েছে। ইয়াজিদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 15 বছর পরে জন্মগ্রহণ করেছে। নবীজি ইন্তেকাল করেছেন 632 খ্রিস্টাব্দে, আর ইয়াজিদ জন্মগ্রহণ করেছে 647 খ্রিস্টাব্দে। নবীজির ইন্তেকালের 15 বছর পরে ইয়াজিদ জন্মগ্রহণ করে কিভাবে সে সাহাবী হয়? এই লামাঝাবি তথাকথিত আহলে হাদিস, আহলে খবিস, ভণ্ড প্রতারক মৌলবীরা, বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং তার দোসরেরা জোর করে ইয়াজিদকে সাহাবী বানাতে চায়। তাই ইয়াজিদের নামের আগে হযরত শব্দ ব্যবহার করে এবং ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু আনহু ব্যবহার করে।
ভাবখানা দেখে মনে হয় এই ভণ্ড লামাজহাবিরা, তার অনুসারীরা, এই ইয়াজিদের ভক্তরা ইয়াজিদের সঙ্গে জান্নাতে বসবাস করবে, কিন্তু তাদের সে স্বপ্ন সাধ কখনো পূরণ হবে না। কারণ ইয়াজিদ তো মূলতই জাহান্নামী, আর এজিদের প্রেম যারা অন্তরে লালন করে তারাও জাহান্নামী। এই তথাকথিত ইয়াজিদ প্রেমিক লামাযহাবিরও জাহান্নামী হবে। আমার প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, হৃদয়ের কান খুলে শুনুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেছেন, হাদিস শরীফে এসেছে, অফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহেশতি নারীদের সর্দার হবেন, আর ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বেহেশতি যুবকদের সর্দার হবেন। সুতরাং ভুলক্রমে মনের অজান্তে যদি কারো অন্তরে ইয়াজিদের প্রেম থেকে থাকে, তা এখনই দূর করে দিয়ে এজিদ প্রেম পদদলিত করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেম, ভালোবাসা, মহব্বত, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম, মহব্বত, ভালোবাসা অন্তরে লালন করুন এবং তাদের তত্ত্বাবধানে জান্নাতে থাকার প্রত্যাশা রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।